হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো কালকে গেছিলাম তোমার ওই ফ্ল্যাটে, বাবার ওখানে তোমার মার কটা ধানও লাগবে মঙ্গলচণ্ডী পুজো, তাও নিয়ে গেছিলাম। আর ফ্লিপকার্ট থেকে একটা জিনিস কিনেছি, সেটাও তোমাদের সাথে ওই শেয়ার করব, ভিডিও দিয়েছি দেখবে। আর মৌকে নিয়ে আসতে গেছিলাম। তো কালকের ভ্লগটা তো শুরু করেছিলাম রাত্রিবেলা, আর শেষ করতে পারিনি। রাত্রিবেলা কারেন্ট চলে গেছিলো, আমাদের এখানে ঝড় শুরু হয়েছিল বলে আর ভিডিও করিনি। তো আজকে কালকের ভ্লগটা আজকে সকালবেলা শেষ করলাম। তা তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাকে মোটিভেট করো। গুড মর্নিং বন্ধুরা, আজকের ভ্লগটা এখান থেকে শুরু করলাম। তো সকালে এবার চাটা বসাবো, আর দুটো চাউমিন ছিল সেটা করছি। চলো তোমাদের দেখাচ্ছি, তারপরে চাটা বসাই। এই যে দেখো, দু প্যাকেট চাউমিন ছিল, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটু করলাম সকালবেলা। আর দাদার জন্য এই যে ডিম সেদ্ধ, ডিমটা ছাড়াবো আর চা করবো সকালে। একেবারে চাউমিনটা করে নিয়ে চা নিয়ে বসবো, তারপরে রান্না বান্নার দিকে আসবো। আর সকালবেলা এই দেখো মেয়ে বাসনটা কোনো রকমে মেজে দিয়েছে, কারণ এই যে আমার আঙুলটা না এখানে এই যে কেটে গেছে দেখো, তার জন্য। এই যে চাউমিন খাচ্ছি সকালে, চা। আর এটা হচ্ছে দাদার প্লেট। এই ডিম সিদ্ধর কুসুম খায়নি, আর চাউমিন অল্প খায়নি। আর এটা হচ্ছে মেয়ে, আমি খাচ্ছি। আজকে সকাল থেকে কিন্তু ভীষণ রোদ দেখো বন্ধুরা, আজকে মনে হয় 40 ডিগ্রি তাপমাত্রা ছাড়িয়ে গেছে। তো এবার চায়ের কাপ টাপগুলো মেজে নেব। বিছানা তো সকালে তুলে নিয়েছি, আবার এই যে মেয়ে বসেছিল দেখো বই খাতা নিয়ে, বালিশগুলো ছড়িয়ে রেখেছে, পরিষ্কার করবো সব। আর আজকে করবো হচ্ছে, আজকে বাটা মাছ এনেছে, গরমে কিছু ভালোই লাগছে না। আজকেও টক ডাল আর মাছ ভাজাই না করে নেবো, দেখি কি করি, ঠিক করিনি এখনো। মেয়ে এখন খেতে বসেছে, এবার আমরা বসবো খেতে। এইটা দেখো বন্ধুরা, ফ্লিপকার্ট থেকে এইটা নিয়েছি। এই যে এটা হচ্ছে টাকা রাখার ব্যাগ, এটা পরে বলছি এটা কিভাবে রাখতে হবে, পরে বলছি তোমাদের। আজকে কি কি রান্না করেছি, এই যে কলমি শাক ভাজা, আর এইটাতে আছে ভাত। যেগুলো করেছি এখানেই আছে। মেয়েকে আগে খেতে দিয়ে দিলাম, কারণ দাদা এখন আসলো, ওই জামা কাপড় কেচে তারপরে খেতে বসবো আমরা। এই যে এইটা করেছি বাটা মাছের ঝাল করেছি সর্ষে আর চালমগজ দিয়ে, আর এখানে আছে আচার। এইটা দেখো কি করেছি, এটা হচ্ছে আমের চাটনি করেছি, ভাত দিয়ে খাওয়ার মতো আমের চাটনি।
তো আজকে দুপুরবেলা এই করেছি, একটু হাতটা ধুয়ে নিই, আর কিছু করিনি। চলো এবার খাবার বেড়ে নিয়ে খেতে বসে গেছি। এই যে কলমি শাক ভাজা আর বাটা মাছের সর্ষে পোস্ত ঝাল আর আমের টক আছে। এই যে এটা দাদারটা বাটিতে তুলেছি, এটা আমি নেবো ওখান থেকে। চলো তাহলে খেয়ে দেখো বন্ধুরা, সন্ধ্যেটা দিয়ে নিলাম। এখন যাচ্ছি একটু আমরা ফ্ল্যাটে। আর মার হচ্ছে মঙ্গলচণ্ডী পুজোর জন্য মা বলেছিল কটা ধান নিয়ে আসতে, তাই এই প্যাকেটে তুললাম আমার এই ধানের প্যাকেট থেকে। আর ওই মৌ এসেছে মুম্বাই থেকে, মৌকে নিয়ে আসবো, ওর আজকে আসার কথা, দেখি যদি আসে। তো চলো আমরা এই যে রেডি হয়ে গেছি, আমরা রেডি হয়ে গেছি, আমি আর মেয়ে। চলো দেখো বন্ধুরা, এই যে মৌ রেডি হয়ে বসে আছে, ওকে আমরা নিতে এসেছি, আমি আমার মেয়ে আর মা এখানে বসে টিভি দেখছে। এবার আমাদের টোটো আসলেই আমরা যাব। এই টোটোকে ফোন করেছে মেয়ে, এবার আসছে টোটোতে, একবারে এখান থেকে বসে একবারে বাড়ি পর্যন্তই যাব। এই দেখো বন্ধুরা, এই চিকেন পকোড়া নিল মেয়ে, এই খাচ্ছে। আর এটা হচ্ছে থামস আপ কাপের মধ্যে নিয়েছে। আর এখন তো রাত্রির হয়ে গেছে, ওই জন্য এই পকোড়াই ছিল। তিনজনের জন্য 3 প্লেট নিচ্ছিলাম, তা 3 প্লেট ফুল হয়নি, তো এই কটা হয়েছে, তাই বললাম তিন বোনে মিলে এই খেয়ে নিচ্ছে। আর এই চপ ছিল, এই খাচ্ছে। এই যে মৌ এসছে দেখো।
Be in your limits, okay? In your
I cross my limits.
Why you cross your limits?
Because limits.
Limits,
এডুকেটেডই তো হয়, educated.
I am right.
তুই দেখ দেখ, বড় মানে ওখানে হয় নাকি এডুকেটেড, ওখানে উচ্চারণটা এডুকেটেড।
Always I am right.
শোনা, স্পিকারে দে।
Educate.
আরে নে।
কান্দে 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 দাঁড়া।
I
You are uneducated, I know.
No, I am educated.
Edu
খুব হাওয়া দিচ্ছে দেখো বন্ধুরা, তাই জানলাগুলো মৌকে বললাম কি জানলাটা খুলে দিতে, আর ছোট লাইটটা জ্বালাতে বললাম,
Educated, not like you. You duffer.
কারণ বড় টিউবটা জ্বাললে তোমার ওই বড় টিউবটাতে খুব গরম হয়।
You duffer.
দেখা যাচ্ছে না।
এখন আর ঝুমের বাড়ির কথা মনে পড়ে না, কেন বলতো?
আমিও হাওয়া খাওয়ার জন্য বসে গেছি
মার বাড়িতে এখন পটল অবস্থা ভালো, ওই জন্য এখন আর ঝুমের বাড়ির কথা মনে পড়ে না।
এখন খাওয়া খেতে, পরে রান্নাঘরে যাব।
হ্যাঁ, এইটা বলতে পারিস, ইনডাইরেক্টলি কেন বলছিস সেটা বলতে পারিস, ঝুমের কথা মনে পড়ছে না। ইনডাইরেক্টলি বলার কোন।
একজনকে দেখো ভিডিও কল করেছে, রূপাকে ভিডিও কল করেছে।
আমি কালকে থাকবো না গিয়ে। এই আর এক মানুষ।
দিদি গেছে, এটা তো চ, কিন্তু আমি আর পাঠাবো না, আমি ওখানে গিয়েও
ও বাবা,
কে রে
আরে তোর ফোন
বাইরে কিন্তু বেরোবি না, বারবার বলছি।
ভাইকে বল আসবে নাকি।
না এ ভাই,
তুই বলেছিস এবার আরো বেরোবি।
কালকে সাইকেলটা নিয়ে চলে আয়।
না রে বানা, কালকে হবে না।
আমি তো চালাতেও পারি না এখন ডবল গাড়ি করে।
হ্যাঁ বলে আমি যাও। মাম্মা মাম্মা, আমরা এখন ইংলিশে কথা বলছিলাম, ও বলে আনএডুকেটেড কে আনএডুকেটেড।
এই আনএডুকেটেড হয় না, আনএডুকেটেড হয়।
গুগল মাম্মা।
লিপস্টিকগুলো কে দিয়েছে তোকে বল? ঝুম দিয়েছে, মানে মৌকে এই বাসকে লিপস্টিকগুলোকে দিয়েছে। দেখো ঝুম মানে বোন দিয়েছে। ও আমার বোনকে ঝুম বলে ডাকে, আর বোন তো ওকে ঝুম বলে ডাকে, তাই ও মৌ ওকেও ঝুম বলে ডাকে, আর আমাকে বড়মানি বলে। তো এই যে এগুলো হচ্ছে, এই যে লিপস্টিকগুলো এত সুন্দর কালারগুলো, এই যে ব্লু হেভেন, ব্লু হেভেনের এগুলো সব কটা কালারই সুন্দর। কালারগুলো একটুখানি দেখা খুলে। আর কালকে রাত্রিবেলা তো ঝড় উঠেছিল, কারেন্ট চলে গেছিলো বলে আর ভিডিওটা তোমাদের দেখাতে পারিনি। রাত্রে খাওয়া দাওয়ার সময় কারেন্ট ছিল না, এবার অন্ধকারের মধ্যে কি ভিডিও মানে করব তোমরা দেখতেও পাবে না। এই যে কালারগুলো দেখো, তার জন্যে আজকে সকালবেলা আবার তোমাদের সাথে কথা বলছি। কালারগুলো খুব সুন্দর দেখো। আমার কাছেও একটা ছিল, বোন দিয়েছিল আগে, ওই কালারটা এখনো আছে, এত সুন্দর। এই দেখো, এই দেখো ব্লু হেভেনের এই লিপস্টিকগুলো এত সুন্দর কালারগুলো দেখো। মৌকে আমার বোন দিয়েছে এটা, ও এসেছে বলে মুম্বাই থেকে ও ওকে গিফট করেছে, ওর জন্যে ফ্লিপকার্ট থেকেই নিয়ে রেখেছিল। এই দেখো এতগুলো, আর কালারগুলো দেখো, কালারগুলো এই যে, আর এত সুন্দর ঠোঁটে দিলে না যেমন দেবে ওরকমই থাকবে, এত সুন্দর লাগে ঠোঁটটা। আমার কাছে ওরকম একটা কালার আছে, ওই দিয়েছিল আমাকে। ছোট ওগুলো লিপস্টিকগুলো কিন্তু ভীষণ সুন্দর দেখো।
আর ঠোঁটের মধ্যে দিলে এক এক সময় একটা লিপস্টিক কেমন একটা চকচক করে বেশি, এগুলো কিন্তু সেরকম হয় না। খুব সুন্দর। এই দেখো কালারগুলো, এই কালারটাও দেখো কত সুন্দর মিষ্টি একটা কালার। এই দেখো প্রত্যেক কটা কালারই সুন্দর। এই দেখো কালারগুলো মৌ আবার দেখাচ্ছে। এই দেখো প্রত্যেক কটা কালার সুন্দর। দেখো ঠোঁটের মধ্যে দিলে যে বেশি চকচক করবে সেটাও না, এত সুন্দর হয়ে থাকে ঠোঁটটা, খুব সুন্দর। সব ড্রেসের সাথে ম্যাচিং করে দেওয়া যায়। তোমাদের কালকে বলেছিলাম বন্ধুরা ওই ব্যাগটা যে ফ্লিপকার্ট থেকে কিনেছি, আর তোমাদের দেখাবো। চলো তোমাদের দেখাচ্ছি সামনে থেকে কিরকম ওটা। এই দেখো এটা বাক্স থেকে আমি খুলে নিয়েছি, আর তোমার ফেভিকুইক দিয়ে সেট করে নিতে হচ্ছে। এই যে এই দেখো এইটা হচ্ছে, এই যে এই লেখাগুলো দেখেছো, এই যে 500 200 সব লেখা রয়েছে। এইগুলো তুমি এই নোটগুলো এর মধ্যে ফেলে তোমার এগুলো কেটে দিতে হবে। যেই অ্যামাউন্টটা তুমি এর মধ্যে ফেলবে তারপরে কেটে দিতে হবে। এটা হচ্ছে এই ব্যাংকটা হচ্ছে এরকম সিস্টেম। এই দেখো খুব ভালো এটা। আর তাহলে পুরো যদি এগুলো আমরা ভরে নিতে পারি, পুরো সবগুলো যদি ক্রস দিয়ে, তাহলে ভরে গেলে কত হবে বলো তো? এই যে 1 লাখ অ্যামাউন্ট হবে, 1 লাখ। ফ্লিপকার্টে এটা আমার খুব পছন্দ হয়েছে, তাই জন্য আমি অর্ডার করেছিলাম, তাই তোমাদেরও দেখাচ্ছি। দেখো খুব সুন্দর এই জিনিসটা। এই যে এখান দিয়েও টাকাটা ফেলতে পারবে, আবার এখান দিয়েও রোল করে ফেলতে পারবে। দেখো খুব সুন্দর। এই দেখো বন্ধুরা, কালকে থেকে তো ব্লগটা করছি, আজকে এখানেই ব্লগটা আমরা শেষ করব। এই যে সকালবেলা মৌকে এই যে ম্যাগি করে দিলাম, মৌ ম্যাগি খাবে, আমরা এই ম্যাগি খাচ্ছি। আর কালকে রাত্রিবেলা তো কারেন্ট চলে গেছিলো, কারেন্ট চলে গেছিলো বলে আর ভিডিওটা করতে, কারেন্ট চলে গেছিলো আর ভিডিওটা হয়নি, তাই তোমাদের ওই সকালবেলা দেখাচ্ছি। রাত্রের বেলা খাওয়া দাওয়া দেখাতে পারিনি, সকালবেলা এই ম্যাগি করে দিলাম।
এটা অনেক এরকম করেছে সব।
তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলকে।